আসসালামু আলাইকুম দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের আয়োজনে বাচ্চাদের জন্য এমন একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে খাবারটি থেকে বাচ্চারা প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেলস সহ অন্যান্য পুষ্টি উপাদান একসঙ্গে পেয়ে যাবে, যা একটি বাড়ন্ত বয়সী বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ বৃদ্ধির জন্য অত্যন্ত অপরিহার্য। পুষ্টিকর এই খাবারটি তৈরি করে আপনারা ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর অথবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। খুবই অল্প সময়েই তৈরি করে নেওয়া যায় আর খাবারটিও হয় যথেষ্ট ক্যালোরিবহুল। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। এজন্য প্রথমে এখানে আমি একটি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। দর্শক, ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুম ব্যবহার করবেন এবং দশ মাস থেকে তার ঊর্ধ্ববয়সী বাচ্চাদের জন্য ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ বিভিন্ন ধরনের প্রোটিন থাকে, যেটা ছোট বাচ্চাদের হজম করতে সমস্যা হয়। তো যাই হোক, ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী ওটস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রোলড ওটস নিয়ে নিয়েছি। একই সাথে খাবারটিকে মিষ্টি করার জন্য নিচ্ছি এক চা চামচ পরিমাণ খেজুরের গুড়। এখানে আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে তাল মিশ্রি অথবা আস্ত খেজুরও দিতে পারবেন, তবে বাচ্চাদের খাবারে চিনি ব্যবহার না করাটাই ভালো। তো যাই হোক, এখন সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নর্মাল খাবার পানি এবং আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে রেডি করে রাখা ওটস এবং ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম এবং একই সাথে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পানি। এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে খাবারটিকে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে নেড়ে দেওয়া বন্ধ করা যাবে না, তা না হলে আমরা যে ডিম দিয়েছি সেই ডিমটা বড় বড় দলা পেকে যাবে। খাবারটিতে যেহেতু ডিম ব্যবহার করেছি, তো অনেক বাচ্চারা ডিমের আষ্টে গন্ধ একদমই সহ্য করতে পারে না, আর এই ডিমের আষ্টে গন্ধ আসলে খাবারটিও বাচ্চারা খেতে চাইবে না। সেজন্য আমি এখানে মুখ ফাটানো একটি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটি দেওয়ার ফলে ডিমের কাঁচা গন্ধ সম্পূর্ণভাবেই চলে যাবে আর খুবই সুন্দর একটি ফ্লেভারও বের হবে। দর্শক, আমি এই খাবারটিতে কোনো ধরনের লবণ ব্যবহার করছি না, কারণ এক বছরের কম বয়সী বাচ্চাদের স্বাস্থ্যের জন্য লবণ খুবই ক্ষতিকর। তবে আপনারা চাইলে এক বছরের বড় বাচ্চাদের জন্য এখানে স্বাদ মতো সামান্য একটু লবণ দিতে পারেন। তো খাবারটি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট জাল দিয়ে নিলেই খাবারটি একদমই তৈরি হয়ে যাবে আর ওটসগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে।
তো এখন হচ্ছে বাচ্চারা যে যেমন লিকুইড খাবার খায় খাবারটিকে ঠিক সেই রকম লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটিকে ঠিক এরকম একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ এবং হাই ক্যালোরিযুক্ত একটি খাবারের রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে, কারণ এই খাবারটিতে ব্যবহার করা হয়েছে ডিম। ডিম তো বাচ্চাদের জন্য সুপারফুড এবং আদর্শ একটি খাবার। এছাড়াও আরও ব্যবহার করেছি ওটস। ওটসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, জিঙ্ক এবং অন্যান্য ভিটামিন মিনারেলস। আর ফাইবার তো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে জাদুর মতো কাজ করে। তাই বলবো যে সকল বাচ্চারা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যায় ভুগছে তাদেরকে ছয় মাসের পর থেকে অবশ্যই ওটস খাওয়াবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।